সুকৌশলে আনুমানিক 9 লক্ষ টাকার মূল্যের সোনার গহনা ছিনতাই করেও হলো না শেষ রক্ষা। চুরি করা সোনা পাচার করতে গিয়ে অবশেষে পাকড়াও মহিলা। উদ্ধার প্রায় 9 লক্ষ টাকার সোনার গহনা। জানা গেছে, গত 13 সেপ্টেম্বর কান্দি বাসস্ট্যান্ড এলাকায় এক মহিলা তার নিজের সোনা বিক্রি করতে এসেছিল। সেই সময় মহিলাকে ফুসলিয়ে সুকৌশলে অপর এক মহিলার ব্যাগ নিয়ে চম্পট দেয়। সেই ব্যাগের ভিতরেই ভরা ছিল এই সোনার গহনা। পরে সেই ঘটনার 9 দিন পর কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। ঘটনায় লিখিত অভিযোগ দায়েরের পর পুলিশ এই ঘটনা তদন্তে নেমে গত 22 তারিখ খড়গ্রাম থানা এলাকা থেকে এই মহিলাকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ। প্রায় 9 লক্ষ টাকা সোনার গহনা সহ মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত মহিলাকে গত 23 তারিখ কান্দি মহকুমা আদালতে তোলা হলে আদালত পুলিশকে 5 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয়। পুলিশ জানায়, ধৃত মহিলার নাম রেখা বিবি, বাড়ি খড়গ্রাম থানা এলাকায়। শনিবার ফের আদালতে তোলার আগে ধৃত মহিলাকে নিয়ে রীতিমতো সাংবাদিক বৈঠক করে এই ঘটনা প্রকাশ করলেন কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাসরেক আম্বারত।
22 সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন আর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার 5-6 অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে 5 দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেব।
কি উদ্দেশ্যে সোনাগুলো রেখেছিল?
আচ্ছা, এই কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং
আরো কি এই টিমের সঙ্গে আরো কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার পিসি নেওয়া হবে?
As of now we feel that there is no need for.
Murshidabad থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA।